And আমরা এখন কই আছি ভাইয়া? এন্ড গাইস অনেক এনজয়, এত এনজয়, বড় ভাই ছোট ভাই সব মিলিয়ে। এখানে যাই হোক আমরা অনেক ফ্রেন্ডলি ভাবে কাটাইছি সময়টা। এটার ভিউটা আপনাদের দেখাই গাইস। এন্ড এটা হচ্ছে আমাদের অপোজিটের ভিউ গাইস। এন্ড এত সুন্দর ভিউ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Abarane Chowdhury, watching another brand new vlog. And আমরা বলতে বলতে আমরা একটা ব্লগ আপলোড হয়ে গেছে। আজকে আমরা আজকে যাচ্ছি হচ্ছে যে আবার হচ্ছে যে আপনাদের সাতকানিয়াতে। এন্ড আমরা বলছিলাম আমরা সাতকানিয়াতে আসবো, হয়তো লাস্ট ব্লগে সবাই দেখছেন আমরা সাতকানিয়াতে যাবো। এন্ড আজকে আমরা সাতকানিয়াতে যাচ্ছি হচ্ছে যে বেসিক্যালি আমাদের দুইটা বড় ভাইয়ের বাসায় এন্ড দাওয়াত খাওয়ার জন্য। এন্ড এখান থেকে যাবো হচ্ছে যে আমরা একটা পাহাড়ের দেখা পাইছি এখানে সাতকানিয়ার মধ্যে। এন্ড ওই পাহাড়টাতে যাচ্ছি। এন্ড আজকে আমাদের সাথে যাবো হচ্ছে যে রিয়াজ যাবে, তারপর হচ্ছে যে আমার আরেকটা বড় ভাই যাবে, এন্ড বাকি যা আছে আমার সাথে। এন্ড আপনাদের সাথে তাহলে একবার দেখা হচ্ছে সাতকানিয়াতে গিয়ে। এন্ড গাইস এন্ড সবাই আমাদের অনেক সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। এন্ড সাতকানিয়াবাসী আপনাদের সাথে দেখা হচ্ছে। এন্ড আপনাদের এলাকায় নিয়ে কোনোদিন ব্লগ করি নাই। এন্ড ফার্স্ট টাইম আমরা সাতকানিয়াতে আসতেছি। এন্ড সাতকানিয়াতে অনেকবার গেছি মেবি, কিন্তু বাট কোনোদিন ব্লগ করি নাই। এন্ড আজকে ফার্স্ট টাইম আমরা ব্লগ করার জন্য যাচ্ছি হচ্ছে যে সাতকানিয়াতে। এন্ড বড় ভাইয়ের বাসায় যে দাওয়াত খেতেছি ওটা আপনাদের দেখানোর চেষ্টা করব। হয়তো বা আগে আমরা পাহাড় থেকে ঘুরে এসে এরপর আমরা হয়তো বড় ভাইদের বাসায় যাবো, আর না হয় বড় ভাইদের এখানে দাওয়াত খাওয়ার পরে আমরা আমরা খাওয়া দাওয়া করার পরে যাবো হচ্ছে যে আমাদের পাহাড়ের দিকে। এন্ড জানি না এখন কিরকম হয়, আগে বাইর করতে হবে রিয়াজকে, তারপর হচ্ছে আমার একটা বড় ভাই যাবে আমার সাথে, এন্ড ওকে বাইর করতে হবে। এন্ড সবাই এনজয় করতে থাকেন। এন্ড জানি না আমাদের লাস্ট ব্লগটা আমাদের গ্রাম নিয়ে আমি জাস্ট যতটুকু পারি এন্ড যতটুকু আমি ক্যাপচার করার চেষ্টা করছি। জানি না আপনাদের ভালো লাগছে কিনা লাস্ট ব্লগটা। সিনেমেটিক গুলো অনেক মানে আমার মানুষ অনেক ভালোভাবে ক্যাপচার করছি আমরা। গ্রামটাকে আমরা জাস্ট যথেষ্ট পরিমাণ যতটুকু সুন্দর করার আমরা ততটুকু সুন্দর করার চেষ্টা করছি। হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে এন্ড অনেকের ভালো না লাগতে পারে। জাস্ট একটা কমেন্ট করে বলে দিবেন আমরা কিরকম ভাবে ভিডিওটা করলে হয়তো আপনাদের ভালো লাগবে গাইস, এন্ড কিরকম ভাবে না করলে ভালো লাগবে না। এন্ড আমরা নেক্সট একটা ট্যুর দেওয়ার প্ল্যানিং করতেছি, যেটা হচ্ছে যে আমাদের টিমমেট মিলে এন্ড আমার বাঁচতেও থাকবে বা কিছু লোকাল ভাই ব্রাদারও থাকবে যে ক্যামেরার বাইরে থাকে অলওয়েজ। আমাদের অনেকেই নাই যে ট্যুরটা আমরা প্ল্যানিং করতে পারতেছি না একটা কারণে, অনেক ভাই ব্রাদার নাই যারা হচ্ছে যে আপনার কেউ কক্সবাজার ট্যুরে চলে গেছে। এন্ড then আমরা আসতে লেট হয়ে গেছে, আমরা সিটিসি থেকে আসতে লেট করে ফেলছি। এন্ড ওটার জন্য আমাদের অনেক টিমমেট নাই এখানে। বড় একটা প্রোগ্রাম করার আমাদের ইচ্ছা ছিল যে টিমমেট মিলে সবাই মিলে আমরা বাইরে যাওয়ার একটা প্ল্যানিং ছিল, যেটা হচ্ছে যে আমরা বড় একটা ট্যুর করে রাঙ্গামাটি বা সাজেক যাওয়ার ট্যুর ছিল। এন্ড নেক্সট আমরা হয়তোবা আগামীকালে আমরা যাচ্ছি হচ্ছে যে বান্দরবান না যান। আমরা বান্দরবান যাওয়ার অনেক ইচ্ছা আছে।
জি।
এন্ড যদি এটা যদি হ্যাঁ বান্দরবান যাওয়ার ইচ্ছা আছে, যদি সেটা আপনারা সাথে আমাদের জন্য দোয়া করেন এন্ড অবশ্যই দোয়া করবেন আপনাদের দাদু যেন অনেক বড় একটা মানে আমার বলতে যে আমার একটা স্বপ্ন যে একটা বাচ্চার সাথে।
ইনশাআল্লাহ যেতে পারি কিনা দেখি। আলহামদুলিল্লাহ কাজ করতে ভালো লাগতেছে, মনে করেন
এন্ড অনেক ভালো লাগে আমাদের। আসলে আমরা যদি ব্লগ না দিই দু একদিন তাহলে আমাদের ওটা আপনার কীরকম জানি লাগে গাইস। এন্ড সো সবাই এনজয় করতে থাকেন। সো সিনেমেটিক দেখতে হবে এখন প্রচুর। এন্ড আজকে কথা বলা যাবে না, এখন অলরেডি বেজে গেছে আপনার সামনে তিনটা বেজে গেছে না, অলরেডি তিনটা বেজে যাচ্ছে গাইস। এন্ড এটার জন্য আমাদের তাড়াতাড়ি বাইরে হতে হবে। এন্ড তারপর হয়তো আমরা যাবো হচ্ছে ওখানে সাতকানিয়াতে। আগে আমাদের কেরানীহাটে যেতে হবে। এন্ড কেরানীহাট হয়ে রাস্তার মাথা দিয়ে আমরা যাবো হচ্ছে যে সাতকানিয়া। সাতকানিয়া পুরসভা থেকে আবার ভিতরে প্রায় মেবি তিন থেকে চার কিলোমিটার ভিতরে যাইতে হবে। তারপর হচ্ছে যে আমরা পাহাড়টা দেখা পাবো এন্ড আপনাদেরও দেখার সুযোগ করে দিব সিনেমেটিক মাধ্যমে। সো সবাই এনজয় করতে থাকেন। So let's go.
তো রাইট গেছেন, আমরা এখন আছি হচ্ছে যে আপনাদের ডলু ব্রিজের উপরে এন্ড সাতকানিয়া ডলু ব্রিজের উপরে।
আর ফোর গেছ তো কি সগিরা পাড়া
এন্ড আমরা এখন যাচ্ছি হচ্ছে যে বাংলা বাজারে যাচ্ছি গাইস।
হ্যাঁ, সব সময় সব সময়
এন্ড আমাদের বড় ভাই জাস্ট যার অধীনে আসা এখানে, আমরা এখন যাবো হচ্ছে বাংলা বাজারে না, এন্ড আমরা এখন যাচ্ছি বাংলা বাজারে। এন্ড আমরা এখন আছি হচ্ছে যে আপনাদের ডলু ব্রিজের উপরে। এন্ড গাড়িতে ওঠার পরে হয়তো আপনাদের সিনেমেটিক ফুটেজ দেখছেন ডলু ব্রিজের। এন্ড এখানে কথা বলা যাবে না কারণ এখানে ক্রাউড এটার জন্য, এন্ড গাড়ি আসতেছে না এটার জন্য জাস্ট দু এক মিনিট সময় পেয়েছি, ওটার জন্য আপনাদের সাথে একটা জাস্ট share করলাম। এন্ড এটার পরে হয়তো আপনাদের সিনেমেটিক ফুটেজে দেখানো হবে নেক্সট পরবর্তীগুলো। সো সবাই দেখতে থাকেন। So let's and guys, আমরা এখন আছি হচ্ছে যে আপনাদের বাংলা বাজারে, মানে যেটা সাতকানিয়ার বাইরে পড়ছে গাইস। এন্ড এখন এখান থেকে আমরা যাবো হচ্ছে যে মূলত আপনাদের ওটা পাহাড়, আমরা যাচ্ছি ওখানে। এন্ড এটার পরে এসে আমরা খাবো হচ্ছে যে আমাদের দাওয়াতগুলা। আমাদের সাথে যাচ্ছে হচ্ছে যে যেটা যাদের সাথে পরিচয় হয় নাই, এন্ড আমাদের সাথে যাচ্ছে রিয়াজ। রিয়াজ একটা হাই দিয়ে দাও। আমাদের সাথে রিয়াজ এন্ড আমার বাতি যাতে যাচ্ছে। এন্ড আরেকটা বড় ভাই যেটা হচ্ছে যে অনেক ব্যস্ত গাইস, একটা হাই দিয়ে দাও ভাই।
হাই
এন্ড এখানে আছে যে ভাইয়ের ভাবি আছে এখানে, মানে আমাদের ভাবি আছে ভাইয়ের, মানে যে গার্লফ্রেন্ড বলবো নাকি বউই বলে দিব। এন্ড যাই হোক গার্লফ্রেন্ড বা বউ দুটোটাই আছে ভাইয়ের এখানে।
জিএফ জিএফ এখানে
এন্ড আমরা এখান থেকে সবাই বিয়ে করবো। এন্ড আমি করবো না, কারণ সাতকানিয়ার মেয়ে আমার ভালো লাগে না, কিরকম জাউরা টাইপের লাগে। এন্ড তোরা এখান থেকে করাবো, তুইও না।
আমিও না, আমিও না,
এন্ড এটাই হলো যে বন্ধুর মতো বন্ধু গাইস, এন্ড যেটা সাতকানিয়া থেকে বিয়ে করব না আমরা, আমার বড় ভাইরে করামো সাতকানিয়া থেকে। এন্ড আমার চাচু করবি কিরে বেটা কি কাজ তুই, এমনি ক্যামেরা চালু করছি বিদায় এটা মনে করতে।
না না না, চিটাগের মেয়ে করবো, চিটাগের।
এন্ড গাইস ও নাকি চিটাগং এর মাইয়ারে বিয়ে করবো। এন্ড আমরা করতেছি না, কারণ আমরা সাতকানিয়ার মাইয়াগুলো ভালোই লাগে না, কিরকম জানি যাওয়া যাওয়া টাইপের লাগে। আমরা সাতকানিয়ার অনেক বাইরে, এন্ড ধরতে গেলে আমরা এখন নেটওয়ার্কের বাইরে গাইস। এন্ড অনেক সুন্দর ভিউ যেটা বলার বাহিরে। এন্ড আমাদের সাথে আছে হচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত বড় ভাই। এন্ড এন্ড সবগুলো হচ্ছে যে ভাইয়ে মানে আমাদের অ্যারেঞ্জ করে দিচ্ছে আসার জন্য এখানে। এন্ড জাস্ট আমি একটা ফুটেজ দেখছিলাম ভাইয়ের স্টোরি দেখছিলাম, তো এটা দেখার পরে গাইস পুরো মনোমুগ্ধ একটা পরিবেশ। এন্ড আমরা এখন আসি না ওখানে, জাস্ট এখানে ভিউটা দেখে দাঁড়াই গেলাম। এন্ড আমরা এখান এখান থেকে হেঁটে উঠবো না, এন্ড আমরা এখান থেকে হেঁটেই তারপর আমরা হচ্ছে যে পাহাড়টাতে যাবো। এন্ড তার আগে আমি ভাবলাম যে এখানে একটা ফুটেজ আপনাদের দেখানো দরকার গাইস, হয়তো আপনারা অনেক সিনেমাটিক ফুটেজ দেখছেন। এন্ড এখন যেগুলো ফুটেজ আসবে গাইস, এগুলো হচ্ছে সবচাইতে সুন্দর ফুটেজগুলো হচ্ছে এগুলা। এন্ড এখানে আসে হচ্ছে একটা দিঘি, যেটা দিঘিটা হচ্ছে অনেক সুন্দর গাইস, বলার বাইরে, এটা বলা বোঝাতে পারবো না। ভাইকে অনেক ধন্যবাদ আমাদের এরকম একটা প্লেস আনার জন্য গাইস। এন্ড গাইস এখন আমরা আপনাদের কয়েকটা সিনেমেটিক ফুটেজ দেখাবো গাইস। এন্ড এগুলো দেখার পর হয়তো বা মাথা নষ্ট কিছু ফুটেজ নেবো আমরা, আমাদের ভালো ফুটেজ নিয়ে দিবে। এন্ড আমাদের এখন ওখানে চলে যেতে হবে। আর আজকের রুটটা গাইস এত সুন্দর, মানে এত মিষ্টি গাইস বলার বাইরে। অ্যান্ড ফুটেজগুলো কেমন আসতেছে, অ্যান্ড আমাকে কিন্তু কালো লাগা যাবে না, আমাকে সুন্দর লাগতে হবে গাইস, কারণ দাদির হাতে তো ক্রাশ খেতে হবে, তো দাদুর উপর দাদির উপর ক্রাশ খেতে হবে অবশ্যই এটা। অ্যান্ড এটার পরে যেটা বিয়েতে যাবো আমরা মূলত ওইটাই হচ্ছে সবচাইতে সুন্দর ভিউ। অ্যান্ড সো সবাই দেখতে থাকেন। গেস এন্ড আমরা এখন হচ্ছে যে একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, যেখানে হচ্ছে পুরো নিরিবিলি পরিবেশ। এন্ড এখানে আমার মানে বাপের জন্ম আসার আমার কোনো স্বপ্ন ছিল না, কোনো ইচ্ছাই ছিল না যেখানে বাপের জন্ম আমি এখানে আসবো। অ্যান্ড সব নিয়ে আসছে যে এই মানুষটা আমাকে মানে এখানে নিয়ে আসছে, জাস্ট ওর একটা স্টোরি দেখছিলাম আমি, তো কেন কেন নিয়ে আসতেছে আমাদের এখানে।
আমি না, আমি না গাইস, আমি না,
অ্যান্ড আমি
আমাদের ইচ্ছেটা নিয়ে আসছে আমাদের।
আচ্ছা এই সাইড এনে নিয়ে আসতেছে, কিন্তু চিনে হচ্ছে এই মানুষটা। অ্যান্ড অনেক সুন্দর গাইস পরিবেশটা, অ্যান্ড পুরো নিরিবিলি, হয়তো আপনারা সিনেমেটিকে দেখবেন কিছুক্ষণ পরে, মনোমুগ্ধকর ভিউ। অ্যান্ড সামনেরগুলো আরেক জোস ভিউ গাইস। অ্যান্ড এগুলো দেখেন, এগুলো দেখলে গাইস। অ্যান্ড এখন কথা হচ্ছে যে এখানে সাতকানিয়ার মধ্যে যেরকম জায়গা আছে জানে ভাই কয়জনে, অ্যান্ড কেউ তো মানে ওরকম কেউ তো জানে না। অ্যান্ড এটা হচ্ছে কথা। অ্যান্ড ভিউ দেখেন গাইস, অ্যান্ড অসাধারণ ভিউ। অ্যান্ড সো সবাই এনজয় করতে থাকেন, অ্যান্ড আমাদের সিনেমেটিকগুলো কেউ মিস করবেন না। অ্যান্ড গাইস আমাদের গন্তব্য আমরা দেখে ফেলছি গাইস। অ্যান্ড এটা দেখার পর আমার মাথা মাথা ঠিক নাই। অ্যান্ড আমরা এখন আমাদের মন্তব্য দিকে, আমরা এখন আমাদের গন্তব্য দিকে যাচ্ছি। অ্যান্ড দেখতে অনেক কাছে মনে হলেও এটা কিন্তু অনেক দূরে গাইস। হ্যাঁ রিয়াজ, কেমন লাগতেছে প্লেইংস? হ্যাঁ অ্যান্ড আমরা আর হাঁটতেছি আর খাইতেছি গাইস।
সানাতুর ভালো।
অ্যান্ড এখানে সেভেন আপ নিছি। অ্যান্ড আমার বড় ভাইয়ের হাত আছে হচ্ছে যায় আপনাদের চানাচুর। হ্যাঁ তাহলে তো কিরকম লাগতেছে ফিলিংস?
অনেক অনেক ভালো
লাগতেছে ফিলিংস?
অনেক ভালো, মনোমুগ্ধকর পরিবেশ।
এন্ড আপনি তো এখানে আগে আসছেন, আগে আসছেন।
জি হ্যাঁ, অবশ্যই আগে অবশ্যই অনেকবার আসছি।
এন্ড এই এই মানুষটা হচ্ছে যে আমাদের এখানে আনছে গাইস। এন্ড ও যদি না থাকতো, এই আমরা ফার্স্ট টাইম আসতেছি এখানে। আসলে এত জার্নি করে আমরা কোনোদিন পাহাড় আসি নাই। আসলে এখানে আপনার কষ্ট করে আসার একটা ফলন আছে, যেটা হচ্ছে যে আমার ভাই কিরকম লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে, কিন্তু এটা ভালো, কিন্তু মানে খুশির টালে সবাই ভালো বলতেছে, কিন্তু এখানে সবার মানে নিঃশ্বাসটা অনেক বড় বড় হয়ে গেছে, আর বিশেষ আমারটা অনেক বড় হয়ে গেছে। এন্ড আমি পারতেছি না, হয়তো আপনার ক্যামেরাতে ধরতেছে, নয়েজ ধরতেছে। এন্ড আমরা এখন মূল গন্তব্যটা আপনাদের দেখাই গাইস। ওই যে এখানে সিধা একটা বড় একটা গাছ দেখা যাচ্ছে গাইস, আমরা এদিক দিয়ে হয়ে যাবো হচ্ছে যে ওখানে গাইস। এন্ড আমাদের সাথে পুরো আছে টিম। এন্ড হ্যাঁ কোন দিক দিয়ে যাবো এটা খুব ঠিক ঠিক নাই।
কোন দিক দিয়ে যাবো কোনো ঠিক ঠিকানা নাই।
ও যদি আমাদের যদি এখানে যদি ধরে যে বলে যে এবার পকেটে যাচ্ছে তা দাও, বাধ্যতামূলক আমাদের ওটা দিয়ে দিতে হবে।
এ ভাই না না, এখানে এই এলাকায় আমি থাকতে কোনো বর্ষা নেই, টেনশন করি না ভাই।
বর্ষার আগে কোনো লাভ নাই, সত্যি কথা মুখ দিয়ে বাইরে গেছে গাইস। বলতেছে যে এলাকায় আমি থাকা সত্ত্বে মানে কোনো ভরসা নাই এখানে।
কোনো ভরসা নাই,
এখানে যে গাইস আমি বলি এই ফুটেজটা যদি আপনারা দেখেন, যদি এরপর যদি আমাদের যদি কিছু হয় এখানে, মনে করবেন যে লোকটা যা করছে মানে।
টেনশন ছাড়া কোনো
এখন উঠতেছি, এখন গন্তব্য হচ্ছে ওদিকে।
গন্তব্যের দিকে যাইছি আমরা এদিকে। হ্যাঁ রিয়াজ, তুই তো অনেক মোটা বেটা, তুই হাঁটতে পারতেছিস?
সেভেন আপ দ্বারা দিছে।
এখন ওরে খাইতে বলে তুই খা আর আই আমাদের সাথে। এন্ড আমার বাতিজা বাতিজা পারতেছিস তুই?
আমি জাল চানাচুর খেতে খেতে আসতেছি যে।
এন্ড আমার মনে হচ্ছে যে আমার বাইকটা এখন আটকে যাবো আধা, মানে অর্ধেক রাস্তায় গিয়ে আটকে যাবো। তানবীর যেতে পারবি ভাই তুই? হ্যাঁ, এন্ড ইনশাল্লাহ অবশ্যই আমরা যাবো মূল গন্তব্যে গিয়ে আপনাদের সাথে দেখা হবে গাইস।
এবার এবার ডেট গেলে দিও চলাই।
হ্যাঁ তাহলে তো তাহলে তো বলো আমরা কি এখন যেতে পারবো ওই জায়গায়?
হ্যাঁ ভাইয়া অবশ্যই চলেন, যেদিকে চোখ দেখি।
এদিক দিয়ে মনে হয়। এন্ড এন্ড নেক্সট ট্যুর কিন্তু একটু একটু বৃষ্টি পড়লে এখানে আসবো নেক্সট ডে। এটা কিন্তু একশোতে দেড়শো কথা, আসবো এখানে।
পাকিস্তান হলে উড়ি পড়ে
এন্ড যদি এখানে যদি একটা বাইক থাকতো গাইস, আসা যেত।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন ভাই,
কোন দিকে? এই দেখছেন দেখছেন আমাদেরকে, মানে এইটা এটার মধ্যে সন্দেহজনক কিছু আছে গাইস। হ্যাঁ আমরা দেখি এন্ড আপনাদের সিনেমেটিক ফুটেজ দেখা একটা। হ্যাঁ ভিডিওগুলো অনেক সুন্দর করে ক্যাপচার করার চেষ্টা করবো। হ্যাঁ রিয়াজ তুই ঘেমে যাচ্ছিস ভাই?
আমি তো অল টাইম গামি।
প্লেস আছে এগুলো দেখ।
হ্যাঁ জোস জোস প্লেস আছে এখানে না?
এখানে এর পরে গার্লফ্রেন্ড লাভের বাড়ায়।
হ্যাঁ এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসবা, তারপর তোমরা যদি কিছু হয় তাহলে আমাদের আবার লটকে যাও না কেউ। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের team member guys. And so so let's enjoy some cinematic view of পাহাড় area. So let's go
আমি নিজের থেইকা বেশি আমি তোরে ভালোবাসি, আমার মোহনের আকাশেতে তুই তারা রে ভিনদেশি, হয়ে আমি নিজের থেইকা।
guys. এখানে আমাদের অনেক ভয়ঙ্কর মুহূর্ত কাটতেছে। আসলে আমার এটা ফার্স্ট টাইম পাহাড়ের মধ্যে এত বড় একটা জার্নি। এন্ড আমি জানি না আমার তাল তো আমাকে কোথায় নিয়ে আসছে। এখানে পুরো হাঁপাই যেতেছি আর ঘেমে যেতেছি। এখানে যদি আজকে যদি আমি ধরেন যে একটা ভালো যদি গেট আপ নিয়ে আসতাম, এখানে অবস্থা টাইট হয়ে যেত আমার। অ্যান্ড অনেক সুন্দর, ভয়ঙ্কর সুন্দর এখানে জাস্ট এটা বলা যায়, মানে অনেক ভয়ঙ্কর সুন্দর। আর ছিল আমাদের পাহাড়গুলো দেখেন গাইস, অ্যান্ড বলার বাইরে। অ্যান্ড এখানে যে এত বড় পাহাড় আছে সাতকানিয়ার মধ্যে, আসলে এটা আমার বলার বাইরে ছিল, মানে বুঝি না আমি যে এত বড় পাহাড়। অ্যান্ড এটা সামান্য, অ্যান্ড জাস্ট সামনেরগুলো আর অনেক ভয়ঙ্কর হবে। তো হচ্ছে যে গাইস এখানে মানে অনেক কিছুর ভয় মাত্রা আছে, এটা হবে আমি লাস্টের ব্লগের লাস্টে বলে দিব গাইস। নেট নাই এক কথা, তার জন্য হিস্টোরি দিতে পারতেছি না। আমরা মূলত যেই গন্তব্যে যাচ্ছি অনেক দূরে, দেখতে অনেক কাছে মনে হলে ওটা কিন্তু অনেক দূরে। অ্যান্ড আমরা ওদের অবস্থাটা দেখি, একটা অভিজ্ঞতা হচ্ছে যেটা হচ্ছে যে ভাইয়া কেমন লাগতেছে আপনার?
ভাই মর্মান্তিক লাগতেছে,
এখানে এর অবস্থা অনেক ভয়াবহ, পুরো ঘেমে গেছি আমরা। আমাদের বান্দরবানের যে সাইডের পাহাড়গুলো আছে, হ্যাঁ
বাতাস বেশি যে এটার অবস্থা।
এম থর্টি থেকে বড়।
যে পাহাড়গুলো আছে না আমাদের, যে আমাদের বাড়ির পাশে, ওগুলো এত বড় না। হ্যাঁ এটা আমরা মনে হয় অনেকদিন পরে সিটি যেতে নামছি তো, মানে চিটাগং থেকে নামার পর হঠাৎ পাহাড়ে। অ্যান্ড এটার জন্য আমাদের অনেক ভয়ঙ্কর না, যেরকম ভয়ঙ্কর অনেক সুন্দর, কিন্তু বাট ভয়ঙ্কর সুন্দর এই জায়গাগুলো, যেগুলো আমাদের হচ্ছে যে আমি যে সিনেমেটিক ফুটেজ দিব, কথা বলবো, মানে ওই সুযোগটাই হচ্ছে না। অ্যান্ড আমার ক্যামেরাম্যানের অবস্থা দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
এই মানুষটা আমাদের পুরা সবাই মানে এই জায়গায় নিয়ে এসে আমার পুরো অবস্থা কায়েল করে ফেলতেছে।
না ভাই, বইয়ের পরে জয়, চলেন মেইন স্পটে যাই।
ভাই কিছু কথা আছে না, কিছু পেলে কিছু দিতে হয়।
অবশ্যই
আমাদের গাম জড়াই, তারপরে বলতেছি কিছু পেলে কিছু দিতে হয়। যাই হোক, আমরা ওরে যাই বলি না কেন, একটা মানুষ আছে সে আমাদের সবার আগে থাকে।
মনে হয় বৃষ্টি টিষ্টি
এই যে মানুষটা সবার চাইতে মোটা, সবার আগে থাকে। গাইস ওই যে আবার কিছু মনে করিস না, আসলে গাইস পিছনের ভিউটা দেখেন, যত উঠতেছি তত সুন্দর। এন্ড এখন উঠতেছি হচ্ছে পুরো কয়শো কিলোমিটার উঠতেছি আমি নিজেও জানি না। এরপরে আসবে আপনাদের সিনেমেটিক ফুটেজগুলা। এন্ড ভিউটা দেখেন পিছনে আমার। এন্ড গাইস ভিউ ভিউ মানে এত সুন্দর গাইস,
ভাই আমার মনে হয় নীলগিরি উঠেছে ছোটখাটো।
কি নীলগিরি বলা যায়। এবার বুঝতেছি পাহাড় কেন। ও এখানে বসতে হবে একটু গাইস, বসে তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। এন্ড গাইস অনেক কষ্ট করে আমরা পুরো টিম দুজন অলরেডি উঠে গেছে, আমরা পুরো কষ্ট করে এত কষ্ট করতেছি।
সামনে দিকে
এন্ড ভিউ দেখেন গাইস, আমরা এখন কোথায় ভাইয়া?
ভাই সাজেকে
Sajek, no Sajek guys, not Sajek. এখানে আপনাদের শুধু একটা কারণে ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি।
ভাই আগে উঠেন ভাই, পেছনে স্লিপ খাবেন,
আমরা আগে উঠি
আগে উঠেন।
টার্ন অফ স্লিপ হয়ে যাবে তখন।
পারতেছি না গাইস। ভিউ আর ভিউ গাইস, এটা একটা ফুটেজও কাটা হবে না গাইস, সেখানে এত সুন্দর ভিউ। এন্ড গাইস অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে যে সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, এন্ড এই গাছটা দেখার জন্য, বাট এই জায়গাটা দেখার জন্য আমরা এখানে আসছিলাম। এন্ড পুরো সাজেকের ভিউ এখানে বলার বাইরে, এটা অস্থির লেভেলের একটা ভিউ। এন্ড যদি কেউ সাজেক যেতে চান সাতকানিয়া লোহাগাড়াবাসী, অবশ্যই এখানে আসবেন, একটু পায়ে হেঁটে আসতে হবে কষ্ট করে, এন্ড জাস্ট অন্য কিছু না। এন্ড আমাদের সাথে হচ্ছে যে আমার ভাই আমাদের এখানে সাজেকের ফিলটা এখানে নিয়ে নিচ্ছি। এন্ড ভাই যদি না থাকতো কিন্তু এটা হচ্ছে সাজেকের লাইট ভার্সন, যেরকম হচ্ছে একটা সিলেট আছে, এন্ড এটার অপোজিট ভার্সন হচ্ছে এটা, মানে অস্থির লেভেলের ভিউ গাইস।
সাজেকের লাইট ভার্সন ভাইয়া।
এন্ড এটা এন্ড ও আমার ভাতিজা এন্ড অনেক কষ্ট করতেছে আমার সাথে, অনেক সাপোর্ট দিতেছে। এন্ড আমাদের অপোজিটের ভিউটা আপনাদের দেখায় গাইস। এন্ড এটা হচ্ছে আমাদের অপোজিটের ভিউ গাইস, এন্ড এত সুন্দর ভিউ আসলে বলার হেরে। এন্ড সো আমরা আর বেশি কথা বলবো না আপনাদের সাথে। এন্ড আমাদের এখন কয়েকটা সিনেমেটিক ফুটেজ দেখাই, ফুটেজ দেখার পরে সো সবাই এনজয় করতে থাকেন। So let's go.
And আমরা এখন কই আছি ভাইয়া?
নেটওয়ার্কের বাইরে।
এন্ড গাইস অনেক এনজয়, এত এনজয়, বড় ভাই ছোট ভাই সব মিলিয়ে। এন্ড যাই হোক আমরা অনেক ফ্রেন্ডলি ভাবে কাটাইছি সময়টা, এন্ড অনেক মিস করবো না। এন্ড আমরা অনেক এন্ড আজকের দিনটা আমরা অনেক মিস করবো।
আজকে দিন খুব মিস করবো।
এটা হচ্ছে আমার বড় ভাই সম্পর্কে, বড় ভাই হলেও কিন্তু আমরা একদম ফ্রেন্ডলি ভাবে থাকি গাইস। এন্ড এটা হচ্ছে যে আমাদের অনেক কষ্ট করছে ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই, মানে ধন্যবাদ আমার পক্ষ থেকে, মানে আমার নিজ থেকে একদম অন্তরের অন্তর থেকে আমি ওকে ধন্যবাদ জানাই। এন্ড রিয়াজ আমার অনেক হেল্প করছে, এন্ড ও যদি না থাকতো মানে এত কষ্ট করে ভিডিওগুলো কেউ করে দিত না গাইস। এন্ড আমরা এখন চলে যাবো, এন্ড আমাদের এখন চলে যাওয়ার পালা। এন্ড যদি সম্ভব হয় তাহলে আমরা হচ্ছে যে ভাইয়ের বাসায় গিয়ে ক্যামেরাটা ওপেন করবো, নাইলে একবারে বাড়িতে গিয়ে ভিডিও এডিট হবে। এন্ড আপনাদের কয়েকটা সিনেমেটিক ফুটেজ দেখা দরকার আমাদের ভাই ব্রাদার সবাইকে নিয়ে। এন্ড একটা একটা করে ফুটেজ নিই, সো সবাই এনজয় করতে থাকেন। সাজেক নাম দিব নাকি অন্য কিছু?
সাজেক সাজেক
সাজেক সাজেক
এন্ড মিনি সাজেক, আমাদের সাতকানিয়া লোহাগাড়ার মিনি
সাজেক।
নেটওয়ার্কের বাইরে সাজেক।
সাজেক। এন্ড ভাইয়া একটু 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 এদিকে আসেন, এটাকে আমরা নাম দিব হচ্ছে যে সাতকানিয়া লোহাগাড়ার মিনি সাজেক। এন্ড যাদের সাধ্য আমাদের মতো ছোটখাটো যারা ব্লগার আসছে, জাস্ট যারা যেতে পারবে না ওদের জন্য এটা মিনি সাজেক, ঠিক আছে?
মিনি সাজেক।
সাতকানিয়া লোহাগাড়ার মিনি সাজেক। এন্ড আপনারা চাইলে সাতকানিয়া দিয়ে এখানে আসতে পারেন। এন্ড আমরা অবশেষে অনেক এনজয় করে ফেলছি। এন্ড গাইস ভিউটা অনেক মিস করবো guys. And and so let's enjoy some cinematic view of আমাদের ভাই ব্রাদারের একটা সিনেমেটিক ফুটেজ দেখেন। So let's go.